কুরবানির দিন দেড় কেজি দুই কেজির মতো মাংস আমি আলাদাভাবে প্যাকেট করে রেখে দিয়েছিলাম গরুর মাংসের আচার বানানোর জন্য। আচারটা বানানো হয়েছে অনেক দিন আগেই, তবে ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। কি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের আচার বানানো। মানে দেড় কেজির বেশি দুই কেজির কাছাকাছি মাংস আছে। প্রথমে মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর আদা রসুন বাটা এগুলা দিয়ে ভালো করে মাংসগুলো মাখিয়ে রেখে দিয়েছিল আধা ঘন্টার মতো। ডাল সম্বারা, তেজপাতা, দারুচিনি, শুকনা মরিচ এগুলা সবকিছু একসাথে মিশিয়ে নিয়ে একটা আচারের মশলা বানিয়ে নিয়েছে। এই মশলাটা প্রায় সব আচারেই আমরা দিয়ে থাকি। আর এই মশলাটা গুঁড়ো করে দিলে এত সুন্দর গন্ধ বের হয় আচার থেকে। তারপরে মাখানো মাংস কয়রাতে দিয়ে শুধু জাল করে নিতে হবে, একটুও পানি দেওয়া হবে না। করতে করতে মাংস সিদ্ধ হয়ে যাবে আর পানিও শুকিয়ে যাবে, তখন মাংসটা নামিয়ে নিতে হবে। এবার ওই কড়াইয়ে দিয়ে দিব সরিষার তেল আর সাথে গোটা গোটা কয়েকটা শুকনো মরিচ, সাথে আরও দিয়ে দিব গোটা গোটা রসুন আর সাথে কুচি করা রসুন আর তেজপাতা। মরিচ আর রসুন তেলের সাথে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা গরুর মাংস। এখন তেলের সাথে মাংসগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এত সুন্দর একটা আচারের গন্ধ আসতেছিল কি আর বলবো, বোঝাই যাচ্ছিল না যে এটা হচ্ছে গরুর মাংসের আচার। খুবই মজা হয়েছিল খেতে। এই আচারটা এর আগে আমার বড় আপু বানিয়ে আমাদের বাসাতে দিয়েছিল, খেতে যে কি মজা লেগেছিল কি আর বলবো। তাই এবার কুরবানি ঈদেই মাংস রেখে দিয়েছিলাম আচার বানানোর জন্য। আচারটা এভাবে নাড়াচাড়া করতে করতেই দেখেন একটা কালো কালো ভাব চলে এসেছে। এখন দিয়ে দিব সেই গুঁড়ো মশলা। আর এই মশলাটা দেওয়াতেই আচার থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল। গুঁড়ো মশলা করার ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করতে পারিনি, কারণ আবরার খুব কান্না করতেছিল, তাই তাই একটু একটু করে সবকিছু শেয়ার করে দিলাম। আচার থেকে কি যে একটা সুন্দর গন্ধ বের হচ্ছিল কি আর বলবো। আর আচারের কালারটা দেখেন জাস্ট লোভনীয়। আচারের মধ্যে কিন্তু পরে আবারও তেল দেওয়া হয়েছিল আর দেখেন কতগুলা তেল বের হয়েছে। আচার যখন কাচের বয়ামে ভরবো তারপরে আবার তেল গরম করে দিয়ে রাখতে হবে। গরুর মাংসের এই আচার করার জন্য শুধু মাংস ব্যবহার করতে হবে, কোনো রকম হাড় বা চর্বি ব্যবহার করা যাবে না। চর্বি নিলেও সমস্যা নাই, হালকা চর্বি নেওয়া যেতে পারে, তবে হাড় একদমই নেওয়া যাবে না। আর এই তো মাংসগুলো খুব ভালো করে নাড়াচাড়া করার পর দেখেন রসুনগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে আর শুকনা মরিচও। মাংসের আচার করার সময় প্রথমে যখন মাংস সিদ্ধ করে নিবে তখন একটু গুঁড়ো মশলা দিয়েছিল, আর নামানোর শেষে গুঁড়ো মশলা দিয়েছিল। আর এই গুঁড়ো মশলার কারণে আচারের স্বাদটা আরো বেশি বাড়ে আর খুব সুন্দর গন্ধ বের হচ্ছিল। গরুর মাংসের এই আচারটা গরম গরম ভাতের সাথে যে কোনো রকম ভর্তা আর এই আচার একটু নিলেই একদম এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। শুধু ভাত না, খিচুড়ি দিয়ে খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর এই আচারটা এখন আমরা রেখে দিব কাচের বয়ামে। কাচের বয়ামে এই আচারটা রেখে দিয়ে বাহিরে ছয় সাত মাসের মতো সংরক্ষণ করা যাবে, আর ফ্রিজে রাখলে পনেরো ষোলো মাসের মতো সংরক্ষণ করা যাবে। আর অবশ্যই অবশ্যই পরে কিন্তু সরিষার তেল গরম করে আচারের মধ্যে দিয়ে রাখতে হবে, কারণ ডুবো তেলে আচার রাখলে আচারটা খেতেও স্বাদ হয় আর বেশি দিন ভালোও থাকে। আর গরুর মাংসের এই আচারটা যে স্বাদ হয়েছে আমাদের বাসাতে মনে হয় এক মাসও যাবে না।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।